মূল অভিযুক্তের সর্বোচ্চ সাজা হক তা বিজেপিও চেয়েছিল তবে संजय রায়কে নিয়ে রাজ্য সরকারের এর এত তারা হলো সন্দেহজনক তিনি বলেন আর জি করে ঘটনার ট্রেন রে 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 মুখ্য শাসক দল ভয় পেয়েছে তিনি বলেন রাজ্য সরকারেই তারা অত্যন্ত সন্দেহজনক রাজ্য সরকারেই তারা অর্ডারটা ভালো করে পড়ে তাহলে দেখবেন বিভিন্ন পরবর্তী সময় এই আগামী তদন্তের এই অ্যাঙ্গেলের তদন্তের জন্য নির্দেশ দেবে তদন্তকারী সিবিআই এর ব্যর্থতা নিয়ে সরব হয়েছে তবে দলের রাজ্য সম্পাদক চৌশ্বাস ভট্টাচার্য বলেন কেন্দ্র এবং রাজ্য সরকারের যোগসাজসে অভয়ের ন্যায় বিচারের জায়গায় বিচারের নামে কার্যত প্রকৌশন হল তিন জেলা সফরের দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আজ মালদায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন সেখানে তিনি উপভোক্তাদের বিভিন্ন পরিষেবা উল্লেখ করেন i